আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে একটা 1.5 ইঞ্চি টিউবওয়েলের বোরিংয়ের পাইপটা উপরের অংশটা ভেঙে গেছে, যে প্যাচ অংশটা ছিল টিউবওয়েল লাগে। তো এখন আমরা আসলাম, এসে দেখলাম যে আসলে এটা কাজে লাগানো যাবে কিনা বা প্যাচ কাটলে প্যাচটা ধরবে কিনা, থাকবে কিনা। তো দেখলাম যে না, আসলে থাকবে, যেহেতু পুরনো হয়েছে, এগুলো আমাদেরকে চেক করেই দেখতে হয়। তো এখন আমরা পাইপটা যে অংশটা বাদ হয়ে গেছে, প্যাচটা ফেটে গেছে, ওই অংশটাকে আমরা কেটে ফেলে দিচ্ছি। তো এখন আমরা এটাকে সমানভাবে সমান করব, সমান করে চতুর সাইড একটু বাড়ি দিয়ে দেবো গ্লেন্ডার দিয়ে। তো এখন আমরা এটাকে প্যাচ কাটার জন্য প্যাচ কাটার মেশিন দিয়ে শুরু করতেছি প্যাচ কাটার জন্য। তো এখন আমরা প্যাচ কাটবো। তো আসলে অনেক সময় আমাদের প্যাচ কাটতে গেলে, জিআই পাইপ প্যাচ কাটতে গেলে একটু সমস্যার সম্মুখীন হয় মাঝে মধ্যে। তো এখন আমরা এটার মধ্যে তেল ব্যবহার করার চেষ্টা করব। তো এখানে আমরা যে কোনো প্রকারের নারিকেল তেল অথবা সরিষার তেল, আমরা যে কোনোটা যেটা হাতে থাকবে কাছে ওইটাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা এটাতে সরিষার তেল দেওয়ার ব্যবস্থা করছি। তো এখন আমরা সরিষার তেলটা দিলে, তেলটা থাকলে প্যাচটা কাটতে খুবই সুন্দরভাবে কাটবে। যেহেতু এটা পুরনো পাইপ, তো এটা ভাঙার সম্ভাবনা থাকেই বেশি, কারণ এগুলো অনেকাংশেই নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার ক্ষেত্রে ওই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে, নতুন হলে আমরা আসলে বেশি ব্যবহার করতে হয় না, তারপরেও ব্যবহার করলে খুবই ভালো। তো আসলে আমরা তেলটা দিয়ে এটা ঢাই দিয়ে পেঁচ কেটে নিচ্ছি 1.5 ইঞ্চির। তো আমরা আস্তে আস্তে কাজগুলো একে একে আস্তে আস্তে নর্মালভাবে 2-3 বার লাগিয়ে আমরা পেঁচটা কেটে নিই, কারণ একবারে কাটতে গেলে অনেক সময় ফেটে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেঁচটা কীরকম সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এরকমভাবে করে নিতে পারেন। তো আমরা এখন একটা চকেট দিয়ে, 1.5 ইঞ্চি চকেট দিয়ে চেক দিয়ে নিচ্ছি। তো।